জুলাই এবং অগাস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে এবং পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করছি, যারা এই সংগ্রামে আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে আজ ওয়ার্ল্ড মুসলিম কমিটি তাদের নতুন দলের ঘোষণাপত্র পাঠ করেছে। আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং তারা যেন বাংলাদেশের এই ক্লান্তিকালে রাজনৈতিক পটভূমি পরিবর্তনে ভূমিকা রাখতে পারে এবং মানুষের কল্যাণে কাজ করতে পারে, সেই কামনা করছি। বন্ধুগণ, আপনারা জানেন যে জুলাই এবং অগাস্ট মাসে কি তাণ্ডব হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়েছিল গত 16 বছর থেকে। ছাত্র জনতা একসঙ্গে হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়েছিল এবং এখানে শত শত প্রাণ গিয়েছে। প্রাণ গিয়ে হলেও আমরা দ্বিতীয়বার এই দেশকে স্বাধীন করেছি। আমরা আশা করছি এই বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, মানবাধিকার সুপ্রতিষ্ঠিত হবে এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। কারণ শেখ হাসিনা যখনই ক্ষমতা আসতো তখনই আমাদের এই সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করত এবং আমাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং আমাদের আত্মীয়র মধ্যে আত্মীয়তা ও সম্পর্ক ছিন্ন করে দিত। কারণ আপনারা জানেন 1971 সনে স্বাধীনতা যুদ্ধের পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, তারা বাংলাদেশের গণতন্ত্র ধূলিসাৎ করার জন্য, গণতন্ত্রকে স্তব্ধ করার জন্য রক্ষী বাহিনী করেছিল। 1975 সনে শেখ মুজিবুর রহমান সংবিধান সংশোধনের মাধ্যমে একদলীয় শাসন কায়েম করেছিল। 1991 সনে শেখ হাসিনা যখন নির্বাচনে অংশগ্রহণ করে তখন তাহারা ভাবতে পারেনি যে তারা ক্ষমতা আসবে না। তাই ওই 1991 সনের নির্বাচন নিরপেক্ষভাবে হয়েছিল এবং তখন বিএনপি ক্ষমতা এসেছিল। 1996 সনে শেখ হাসিনা প্রতারণার মাধ্যমে মানুষের কাছে ক্ষমা চেয়ে ক্ষমতা এসেছিল। আবার 2008 সনে ষড়যন্ত্রমূলক নির্বাচনে তারা ক্ষমতা এসে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য স্বৈরতন্ত্র কায়েম করেছিল। এই স্বৈরতন্ত্র এক সময় একনায়কতন্ত্রে প্রকাশ হয়েছে। আমরা লড়াই করেছি শেখ হাসিনার আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, আমরা জয়ী হয়েছি। এখন আমাদেরকে সবাই মিলে এই দেশটা গড়তে হবে। এখন যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এই সরকারকে আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে সমর্থন করতে হবে। তারা যেন এই 15 বছরের ফ্যাসিস্ট সরকারের যে সমাজ গড়ে তুলেছিল অন্যায় অবিচারের দুর্নীতির, সেই সমাজকে যেন তারা পুনর্গঠন করতে পারে এবং দেশটা যেন একটা শৃঙ্খলার মধ্যে আসে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।